অঙ্কের খাতা এবং অঙ্কের শিক্ষক, তাকে বলা হয়েছে নাকি এরকম অফিসিয়ালি বা বড় আনঅফিসিয়ালি বলা হয়েছে, যারা 17 পাবে ম্যাথমেটিক্স তাদের পাশ করে দিতে হবে। এবং সে বললো, আমি তো ম্যাথমেটিক্সে হয়তো জিরো পাবে, নতুবা সে পুরো পুরো নাম্বার পাবে, এখানে তো সুযোগ নাই। সে বলে খাতাই নেই, বলছে আমি এই অফিসে কাজ করতে পারবো না। আপনি দেখছেন অনেক অনেক আগের সময় দেখা গেছে কেন কম, কেন ফেল করলো ছেলেমেয়েরা, ওই এক্সামিনার যে পরীক্ষা যে খাতা দেখছে তাদেরকে শোকজ করেছে, এরকম অবস্থা দেখছেন না, পত্রপত্রিকা আসছিল। আবার শর্ট কোর্স, লং কোর্স, হ্যাঁ, যে পরীক্ষা ছাড়াই পাস, এটা দিয়ে কি হবে আমাদের লাভ? কোনো লাভ আছে? বাংলাদেশে মেডিকেল কলেজ তো অনেক, শত শত মেডিকেল কলেজ, এবং এখানে শত মেডিকেল কলেজ ডাক্তার হচ্ছে। বাংলাদেশের কেউ মানুষ আস্থা রাখতে পারছে না এসব ডাক্তারদের উপর, বেশিরভাগ ডাক্তারদের উপর। মানুষ বিদেশ চলে যাচ্ছে, ভারতে চলে যাচ্ছে বা বাইরে চলে যাচ্ছে, তার যার ক্ষমতা আছে। তাই কারণে আমাদের শিক্ষা ব্যবস্থা সমগ্র শিক্ষা ব্যবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেখা যাচ্ছে এই ধরেন বেশি ফেল নাকি, যদি স্ট্যান্ডার্ড নেয়, আর যদি জাস্ট কোনো লটারির মাধ্যমে নেয়, যার তকদির হয়তো সব পাস। আসলে আমাদের শিক্ষিত হতে হবে মানুষের। আজকে কিন্তু আমাদের শুধু শিক্ষাটা শুধু বাংলাদেশের ভিতরে না, ইন্টারন্যাশনালি আমরা কম্পিটিশন হচ্ছে আমাদের ছেলে গ্লোবালি, আমাদের ছেলে মেয়েরা কিন্তু বিদেশে পড়ালেখা করছে। তারা এখানে ফাউন্ডেশন যদি খুব দুর্বল হয়, যদি তারা বাইরে কি করবে বলেন? আমি একদিন কানাডায় গেলাম, কানাডায় কি করছে, প্রমোট, রাষ্ট্র প্রমোট করতে হবে, এগুলো রাষ্ট্র ফাউন্ডেশন স্ট্রং করতে হবে। ইন্ডিয়ান ভারতের মধ্যে কি করে, ধরেন আপনার ছেলেবেলা কানাডায় পড়তে ছেলেবেলা ওদের কি করছে, ইন্ডিয়ান গভর্নমেন্ট কি করছে, বাবা মা গ্যারান্টি দিচ্ছে, গ্যারান্টি দিচ্ছে, বাবা মা যার সব কর্তা আছে গ্যারান্টি দিচ্ছে, এই হলো আমার প্রপার্টি, আমি গ্যারান্টি দিলাম, এই ছেলে আমার যদি সারা রাষ্ট্র যদি তাকে বা ব্যাংক যদি তাকে লোন দেয় তাহলে আমি দিতে বাধ্য থাকবো। এই বাবা মার গ্যারান্টিতেই ছেলেটাকে ব্যাংক লোন দিচ্ছে, চলে যাচ্ছে কানাডায় পড়তে, আমেরিকাতে পড়তে। আমাদের রাষ্ট্রে কি কোনো ব্যবস্থা করছে? কোনো কিছুই না। পড়ালেখা দুর্বল। এখন আবার কি হচ্ছে, এখন কি পরীক্ষা দিল না, এসএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখি এইচএসসি পরীক্ষা পাস দেবে। একটা ছেলে হয়তো এসএসসিতে খারাপ কিছু ভালো করেনি, সে হয়তো মেডিকেল পড়ে বা ইঞ্জিনিয়ারিং করবে বা অন্য কিছু পড়বে কিনা, কিন্তু সে যদি এখন মনে করছে খুব ভালো প্রিপারেশন নিচ্ছে, সে এসএসসিতে সে ভালো করবে, তারপর সে মানে কোয়ালিফাই করবে, সে সুযোগ তো শেষ হয়ে গেল। আমার মনে হয় যে তারপর কারিকুলামে ঢুকাচ্ছে, এই আপনার বিকৃত ইতিহাস ঢুকাচ্ছে। হ্যাঁ, ইতিহাসটা যে ইতিহাস তো আমাদের দেশে আমাদের টেন্ডেন্সিটা কি সারা পৃথিবীতে এরকম বেশি, আমাদের দেশে বেশি, বেশি সাউথ এশিয়া বা এশিয়াতে বেশি টেন্ডেন্সি। আমার সময় ঘটনা ঘটনা আমার সময়কে আমাকেও মানে ইয়ে করে বড় করে দেখিয়ে আপনি ইতিহাস লেখ করছে। ইতিহাস কিন্তু ইতিহাস এক জায়গায় সেটেল করতেছে ইতিহাসের জায়গাতেই। হ্যাঁ হ্যাঁ, তো আপনার এইসব তো এইসব তাকে ইতিহাসের জায়গায় রাখতে হবে। মুক্তিযুদ্ধ নিয়ে আমাদের মনে হচ্ছে যে দেখাচ্ছে কি শুধু এক আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ শুধু লোকজন মুক্তিযুদ্ধ করছে, কিন্তু আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সারা দেশ মুক্তিযুদ্ধ, সারা দেশের মানুষ মুক্তিযুদ্ধ করেছিল, কিছু আলবদর রাজাকার ছাড়া, নাকি? কিন্তু সেটা ওর না করে সেটা না বলে একটা দল বা একটা কিছু গোষ্ঠী কিন্তু মনে করছে যে তারা ওন করবে এটা, কিন্তু ইতিহাস তা বলে না। কিন্তু আমাদের এখন যে সাম্প্রতিক যে আপনার আচ্ছা সেই স্বাধীনতা সংগ্রামে বাংলার ভাষা আন্দোলনকে 59 গণ অভ্যুত্থানকে বাদ দিয়ে কিন্তু আপনার একত্র স্বাধীনতা যুদ্ধ হয়নি, কিন্তু এগুলোর ফলশ্রুতিতে কিন্তু স্বাধীনতা সংগ্রাম। আবার ধরেন এই যে 5ই অগাস্ট যে আন্দোলন হলো, সে আন্দোলন কিন্তু একদিনের আন্দোলন না কিন্তু, বা এক মাসের আন্দোলন না কিন্তু, আপনার সেই 16-17 বছরের আন্দোলন, কত ছেলে প্রতিবাদ করতে গিয়ে ইভেন হাউস ওয়াইফরা কমেন্ট করছে সে ইয়েতে মোবাইলে, সে কিন্তু আপনার জেলে যেতে হয়েছে নাকি? তারপর ধরেন হাজার হাজার মিথ্যা মামলা হয়েছে, শত শত লোক ক্রস ফায়ার মারা গেছে, তারপর আপনার বিভিন্ন সময় আন্দোলনে মারা গেছে অনেক লোক, ঠিক আছে? সবকিছু মিলেই যে ক্ষোভটা ছিল, সেই ক্ষোভটা ছাত্রর সামনে ছিল, পিছনে সমগ্র দেশবাসী ছিল, সেই ক্ষোভটার বহিঃপ্রকাশে কিন্তু এই।